আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি দুর্দান্ত ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হাজির হয়েছি। সেই ক্লাসটি হলো উচ্চ তাপমাত্রা পরিমাপ পদ্ধতি পাল্লাসহ বর্ণনা করো। উচ্চ তাপমাত্রা কাকে বলে? পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের অধিক তাপমাত্রাকে উচ্চ তাপমাত্রা বলে। তাহলে মাপা যায় কি কি পদ্ধতিতে, মানে কোন কোন থার্মোমিটার দিয়ে? তরল থার্মোমিটার দিয়ে। তরল থার্মোমিটার হিসেবে আমরা ব্যবহার করতে পারি গেলিয়াম। তরলটা হিসেবে আমরা গেলিয়াম ব্যবহার করতে পারি। এই গেলিয়ামের স্ফুটনাঙ্ক হলো সতেরোশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? অর্থাৎ সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গেলিয়াম কি থাকে? ফুটতে থাকে, ঠিক আছে? এখন একটা কোয়ার্টজ নলে, ঠিক আছে, একটা কোয়ার্টজ নলে তরল গেলিয়াম ব্যবহার করে আমরা সতেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করতে পারি। আচ্ছা, এবার আসি গ্যাস থার্মোমিটার। গ্যাস থার্মোমিটার ব্যবহার করেও আমরা কি উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে পারি। এখন গ্যাস হিসেবে আমরা ব্যবহার করতে পারি স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটার, ঠিক আছে? তাহলে একটা গ্যাস থার্মোমিটার আমরা নিলাম, সেটা হলো হাইড্রোজেন দিয়ে তৈরি একটা থার্মোমিটার, এবং এইটার সাহায্যে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করা যায়। এবং হাইড্রোজেন নেওয়ার পরে এবার আমরা হিলিয়াম নিলাম। দেখেন দুইটা নামের সাথে মিল আছে, এটা হলো হাইড্রোজেন আর একটা হলো আমরা হিলিয়াম নিয়েছি। হাইড্রোজেনের পরে কিন্তু হিলিয়ামের অবস্থান। এই হিলিয়ামটাকে যদি আমরা থার্মোমিটারে ব্যবহার করে ব্যবহার করে একটা থার্মোমিটার তৈরি করি, তাহলে সেটাকে বলা হয় হিলিয়াম থার্মোমিটার। এবং এইটার সাহায্যে প্রায় তেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কী করা যায়, পরিমাপ করা যায়। এবার আসেন রোধ থার্মোমিটার, অর্থাৎ বিভিন্ন পদার্থের কিন্তু রোধ থাকে, ঠিক আছে, কম বেশি রোধ থাকে। এই রোদের ধর্মটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা রোধ থার্মোমিটার তৈরি করি। আর এই রোধ থার্মোমিটার উচ্চ তাপমাত্রা পরিমাপে খুবই সুবিধাজনক, মানে ভালো, উচ্চ তাপমাত্রা নির্ণয় করার জন্য খুবই সুবিধাজনক। এই প্লাটিনাম রোধ, এখন রোধ থার্মোমিটার তৈরি করা যায় কি দিয়ে? বিভিন্ন পদার্থের রোধ ব্যবহার করে। তা আমরা প্লাটিনাম একটা পদার্থ নিই এবং এই প্লাটিনামের রোধ ব্যবহার করে আমরা প্লাটিনাম রোধ থার্মোমিটার যেমন তৈরি করলাম, তাহলে এই প্লাটিনাম রোধ থার্মোমিটার সাহায্যে আমরা তেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করতে পারি। তবে মনে রাখবেন আপনাদের সুবিধার্থের জন্য এইটা আমরা যেখানে হিলিয়ামের ক্ষেত্রে আমরা তেরোশো ডিগ্রি সেলসিয়াস তৈরি করেছি তাপমাত্রা পরিমাপ করতে পারি, এবং আমরা এই প্লাটিনাম রোধ থার্মোমিটার দিয়ে তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করতে পারি। এবং এই জায়গায় কিন্তু একটা মিল আছে যেটা আপনাদের মনে রাখতে খুবই সহায়তা করবে পরীক্ষার হলে। এবার আসেন আমরা কি পড়ব, তাপ তড়িৎ যুগল। তাপ তড়িৎ যুগল, তাপ তড়িৎ যুগল। তাহলে তাপ তড়িৎ যুগল মানে কি, দুটা ভিন্ন ধাতুর তার যুক্ত করে সংযোগ স্থল দুটিকে যদি আমরা ভিন্ন তাপমাত্রায় রাখি, ঠিক আছে, তখন ওই তারের ভিতর দিয়ে একটা তড়িৎচালক বল সৃষ্টি হয়, এবং যেটা সাহায্যে এবং যেটা সাহায্যে কি করা যায়, এবং যেটা সাহায্যে কিন্তু তাপ তড়িৎ যুগল থার্মোমিটার তৈরি করা যায়।
তৈরি করা যায়। তো দেখেন এই তাপতড়িৎ যুগল, তাপতড়িৎ যুগলে তাহলে কি করা হয়, দুইটা ভিন্ন ধাতু তার ব্যবহার করা হয়। তাহলে উচ্চ তাপমাত্রা পরিমাপে তাপতড়িৎ যুগল থার্মোমিটার খুবই ব্যবহার, তাপতড়িৎ যুগল ব্যাপক ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তাপতড়িৎ যুগল থার্মোমিটার লেখেন, থার্মোমিটার লিখে দেন, থার্মোমিটার ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখন যেহেতু তাপতড়িৎ যুগল তৈরি করা হয় দুইটা ভিন্ন ধাতু তার দিয়ে, যেমন আমরা ক্রোমিয়াম আর অ্যালুমিনিয়াম এই দুইটা ভিন্ন ধাতু তার যুক্ত করে কিন্তু আমরা তাপ যুগল থার্মোমিটার তৈরি করতে পারি। এবং এই তাপ যুগলটা আমরা ব্যবহার করে আমরা তেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করতে পারি। তাহলে আপনারা দেখেন আমি কিন্তু দেখেন পরপর তিনটা, এইটাতেও তেরোশো, ঠিক আছে, তারপর আপনাদের রোধ থার্মোমিটারও কিন্তু আমরা এখানে কি তেরোশো লিখেছি মনে রাখার জন্য। এবং আমরা এই ক্রোমিয়াম অ্যালুমিনিয়ামের সাহায্যে তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়। তাহলে আমরা সবগুলো একসাথে আপনাদের রেখেছি যেন আপনি পরীক্ষার হলে কোনোভাবেই ভুলে না যান, আপনি ভুলতে চাইলেও যেন পরীক্ষার হলে আপনি ভুলতে না দেয় আমার এই ক্লাসটা, ঠিক আছে। তো তেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করা যায়। আর টাংস্টন, টাংস্টন ও এর সংকর যুগল, ঠিক আছে, টাংস্টন এবং এর সাথে অন্য কিছু মিলিয়ে যে সংকর তৈরি করা হয়, সংকর ধাতু, এবং এদের এবং এদের দুইটা একত্রিত করে যে যুগল তৈরি হয় সেটা ব্যবহার করে আমরা তিনশো ডিগ্রি সেলসিয়াস, সরি তিনশো না, এটা তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ করতে পারি করতে পারি, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের এইটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের চারটা শেষ হলো। আর পাইরোমিটার, পাইরোমিটার দিয়ে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা যায়। এখন পাইরোমিটারের সাহায্যে আমি কীভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা যায়, কত তৈরি করা যায়, সেগুলো আপনি যদি প্রশ্নটা যদি অনেক বড় প্রশ্ন আসে, বড় মার্কের প্রশ্ন আসে, তাহলে আপনি এইটা লিখবেন। আর যদি আপনাদের পাঁচ মার্কে আসে তাহলে এই পর্যন্ত লেখেন এনাফ। যদি সাত মার্কে আসে তাহলে আপনি এইটা লিখবেন। তবে এইটা আমি এখানে লিখি নাই, কারণ কি পাইরোমিটার আলাদাই একটা প্রশ্ন আছে, পাইরোমিটার কি এবং এর কি কি, ঠিক আছে, পাইরোমিটার কি কি এবং কীভাবে তাপমাত্রা পরিমাপ করা যায়, এটা আলাদা প্রশ্ন আছে। তা আপনি চাইলে ওই প্রশ্নটা আলাদা এমনিতেই পড়বেন, সেইটা আপনি এইখানে কিন্তু অ্যাড করে দিতে পারেন যদি মার্কটা পাঁচের বেশি হয়, ঠিক আছে। আর যদি পাঁচ মার্ক থাকে তাহলে এই পর্যন্ত দিবেন এনাফ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং ক্লাসটি কেমন লাগলো তা আপনাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।